কমেন্ট, আমি স্কিল ওয়ার্কার ভিসাতে আছি, আমি কি গভর্নমেন্ট ফান্ডেড বিভিন্ন কোর্সগুলো করতে পারবো? দয়া করে জানাবেন। প্রিয় দর্শক, পাবলিক ফান্ডের একটা সংজ্ঞা আছে যেগুলো ইমিগ্রেশনের জন্য ব্যান্ড। এই পাবলিক ফান্ডটা কিন্তু সব পাবলিক ফান্ড না, যেগুলো হচ্ছে child benefit, universal tax credit, DLA, carers allowance, PIP, ESA, এরকম মাত্র 8-10টা। এর ব্যতিরেকে সব নিতে পারবেন। এখন কি হচ্ছে, অনেক প্রোভাইডার আপনাকে দিবে, অনেক প্রোভাইডার দিবে না। যে দিবে তার থেকে নিতে পারবেন, যে দিবে না তার থেকে নিতে পারবেন না। আমরা প্রায় প্রতি অনুষ্ঠানে এটা পাচ্ছি। আমি খুব খুশি এই কারণে, কারণ এই কোর্সগুলো আপনারা করতে চাচ্ছেন। তাজ ভাই একটু ব্যাখ্যা করবে এই কোর্সের যে ফিটা আপনারা নিচ্ছেন এটা পাবলিক ফান্ড না, আপনার মতো লোকের স্কিল বাড়ানোর জন্য সরকার দিয়েছে। আপনি ইলিগাল ইমিগ্রেন্ট হলে, ওভারস্টে হলে পাবেন না, কিন্তু এখানে লিগ্যাল বৈধ ইমিগ্রেন্টরা পাবে। বিশেষ করে স্বামী স্ত্রী ভিসায় যারা আসছেন, স্টুডেন্টরাও নিতে পারবেন, স্কিল ওয়ার্কাররাও নিতে পারবেন, সেলফ স্পন্সরশিপে আছেন তারাও নিতে পারবেন। কিন্তু প্রোভাইডার না দিলে নিতে পারবেন না, দিলে নিতে পারবেন। তাজ ভাই প্লিজ।
আপনি তো স্কিলড ওয়ার্কার, আপনি ট্যাক্স এবং এনআই পে করতেছেন, আপনার এন্টাইটেলমেন্টটা আরো বেশি। সো ইনশাল্লাহ এটা করেন উদ্দিন ভাই। এবং it's very nice to know that আমরা জীবনের সময়টা নষ্ট না করে আপনি কাজের ফাঁকে কোর্স করতেছেন, এটা হচ্ছে ভেরি নাইস জিনিস। এবং আপনারা জানেন, let me just share some example. অনেক মানুষ যখন long time prison sentence serve করে, আমার কিছু কিছু ক্লায়েন্ট দেখছি প্রিজনে কিন্তু তোমরা লং টাইম থাকা অবস্থায় কিন্তু অনেক কোর্স টোর্স করে ফেলে, অনেকে ডিগ্রিও করে ফেলে। সো ওই জিনিসগুলো আপনারা করবেন। জীবনের প্রত্যেকটা মুহূর্তকে প্লিজ আপনারা সময়ে কে কাজে লাগাবেন এবং it is very very important. এবং এই শিকার শেষ নাই এবং আমি চাই আপনারা সবাই সবাই শিখেন। এটাই হচ্ছে কি ইম্পর্টেন্ট জিনিস। নাসিব ভাই, একজন মানুষ যদি স্কিলড ওয়ার্কার, উনি হয়তো রেস্টুরেন্টের, উনার হয়তো ইভিনিং এ ফুল টাইম কাজ আছে, দিনের বেলা উনি কি করবেন নাসিব ভাই? কোর্স করেন, ইংলিশ শিখেন, দরকার ধরলে আপনি ডিগ্রি করে আপনার নিজেকে ডেভেলপ করেন। Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.